মমতা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা মমতা কর্তৃক পরিচালিত সঞ্চয় ও ঋণদাতা কর্মসূচি এর অধীনে কুমিল্লা জেলায় ভাঙ্গাড্ডা, চৌয়ারা বাজার, চিত্রা বাজার, নাঙ্গলকোট, চান্দিনা, সুয়াগাজী, পদুয়া বাজার, বিশ্ব রোড, লাকসাম, নিমসার ও ফেনী জেলার বক্তার মুন্সী উপজেলার শাখাসমূহে গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য যোগ্য, সৎ, পরিশ্রমী ও কর্মঠ প্রার্থীর কাছ থেকে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং এক, পদবী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, সমপর্যায়ে মাঠকর্মে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেলের দক্ষতা আবশ্যক। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতাদি বেতন সর্বসাকুল্যে সাতাশ হাজার টাকা। এছাড়াও মোবাইল বিল আটশো টাকা, লাঞ্চ ভাতা দৈনিক পঞ্চাশ টাকা ও প্রকৃতি মাঠ ভাতা দুই হাজার দুইশো টাকা প্রদান করা হবে। ক্রমিক নং দুই, পদবি ক্রেডিট অফিসার, পদ সংখ্যা তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক ডিগ্রি। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য গ্রহণ, দল গঠন, প্রকল্প অথবা ঋণী বাছাই সহ সমন্বিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী সমপর্যায়ের মাঠ কাজের অভিজ্ঞতাদের অগ্রাধিকার। কম্পিউটারে দক্ষতা আবশ্যক। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতাদি বেতন সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। এছাড়াও মোবাইল বিল পাঁচশো টাকা, লাঞ্চ ভাতা দৈনিক পঞ্চাশ টাকা ও প্রকৃতি মাঠ ভাতা দুই হাজার টাকা প্রদান করা হবে। ক্রমিক নং তিন, পদবি ফিল্ড অফিসার, পদ সংখ্যা তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এইচএসসি পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য সংগ্রহ, দল গঠন, প্রকল্প অথবা ঋণী বাছাই সহ সমন্বিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী সমপর্যায়ে মাঠ কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বেতন ভাতাদি বেতন সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা। এছাড়াও মোবাইল বিল পাঁচশো টাকা, লাঞ্চ ভাতা দৈনিক পঞ্চাশ টাকা ও প্রকৃতি মাঠ ভাতা দুই হাজার টাকা প্রদান করা হবে। চাকরি নিয়মিতকরণ সাপেক্ষে বছরে দুটি উৎসব বোনাস, দুটি incentive bonus, Baishakhi bonus, provident fund ও গ্র্যাচুইটি সুবিধা, বাৎসরিক বেতন বৃদ্ধি, কল্যাণ ফান্ড থেকে দুর্ঘটনাজনিত চিকিৎসা আর্থিক সহায়তা, প্রযোজ্য ক্ষেত্রে মোটরসাইকেল ক্রয়ে বিনা সুদে ঋণ সুবিধা এবং বিধিবদ্ধ অন্যান্য আর্থিক সুবিধা প্রদান। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সঙ্গে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর কপি সংযুক্ত করে সংস্থার পরিচালক এইচ আর মমতা বরাবরে আগামী পাঁচ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হলো। বাছাইকৃত প্রার্থীদের অতি সত্বর ইন্টারভিউর জন্য ডাকা হবে। মানব সম্পদ বিভাগ, মমতা প্রধান কার্যালয়, বাড়ি নং তেরো, রোড নং এক, লেইন এক, ব্লক এল হাউজিং এস্টেট, চট্টগ্রাম।